প্রিয় বন্ধুরা, ভাবছেন আমি আজকে কোথায় আসছি? আমি আসছি হরিপুর রাজবাড়ি। এটি ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত। এই জমিদার বাড়ি হরিপুরের জমিদার দ্বারা প্রতিষ্ঠিত। 3 একর 27 শতক জমির উপর এই জমিদার বাড়িটি এবং জমিদার এই পরিচালনার জন্য কাচারি, ধর্ম উৎসবের জন্য বিভিন্ন উপাসনালয়, বিনোদনের জন্য নাচমহল, নাগমহল, অন্দরমহল ও অন্ধকূপ ইত্যাদি স্থাপন করেছিলেন। আনুমানিক 1400 খ্রিস্টাব্দে ঘনশ্যাম কুণ্ডু নামক একজন ব্যবসায়ী এনডি কাপড় ব্যবসা করতে হরিপুরে আসেন। সে সময় মেহেরুন্নেসা নামে এক বিধবা মুসলিম মহিলা এই অঞ্চলের জমিদার ছিলেন। খাজনা অনাদায়ের পড়ার কারণে মেহেরুন্নেসার জমিদারি কিছু অংশ নিলাম হয়ে গেলে ঘনশ্যাম কুণ্ডু সেটি কিনে নেন। ঘনশ্যামের পরবর্তী বংশধর একজন রাঘবেন্দ্র রায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ আমলে হরিপুর রাজবাড়ির কাজ শুরু করেন, কিন্তু তার সময় রাজবাড়ির সমস্ত কাজ শেষ হয়নি। রাঘবেন্দ্র রায়ের পুত্র যোগেন্দ্র নারায়ণ রায় ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে রাজবাড়ির নির্মাণ কাজ শেষ করেন। এ সময় তিনি ব্রিটিশ সরকার কর্তৃক রাজা উপাধিতে ভূষিত হন। যোগেন্দ্রনারায়ণ রায়ের সমাপ্তকৃত রাজবাড়ির দ্বিতল ভবনে লতাপাতার বিভিন্ন নকশা এবং পূর্ব দেয়ালের উপর রাজর্ষি যোগেন্দ্র নারায়ণের 14টি অবক্ষ মূর্তি আছে। তাছাড়া ভবনটির পূর্ব পাশে একটি শিব মন্দির এবং মন্দিরের সামনে নাট মন্দির রয়েছে। রাজবাড়িতে ছিল এক বিশাল পাঠাগার ছিল, যেটি কালের গর্ভে হারিয়ে গেছে। রাজবাড়িটির যে সিংহ দরজা ছিল তাও নিশ্চিহ্ন হয়েছে। 1900 সালের দিকে ঘনশ্যামের বংশধর বিভক্ত হলে হরিপুর রাজবাড়িটিও দুটি আলাদা অংশে বিভক্ত হয়ে যায়। রাঘবেন্দ্র যোগেন্দ্র নারায়ণ যে বাড়িটি তৈরি করেন তা বড় তরফের রাজবাড়ি নামে পরিচিত। এই রাজবাড়িটি পশ্চিম দিকে যোগেন্দ্র বিহারী রায়চৌধুরী ও গিরিজা বল্লভ রায়চৌধুরী 1903 সালে আরেকটি রাজবাড়ি নির্মাণ করেন, যার নাম হয় ছোট তরফের রাজবাড়ি। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। এই রাজবাড়িটি কালের সাক্ষী হয়ে ধ্বংসাবশেষ হয়ে এখনও দাঁড়িয়ে আছে।